উত্তরপ্রদেশে সত্যি কথা বলতে শেখ শাহজাহান যদি ওরকম ওখানে থাকতো, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে কলার ধরে হিড় হিড় করে টেনে তাকে শ্রীঘরে ভরে দেওয়া হতো। সেটা পশ্চিমবঙ্গে হয় না, বরং উল্টে মুখ্যমন্ত্রী নিজে এইরকম মানুষদের, এইরকম ক্রিমিনালদের শেল্টার দেন। পশ্চিমবঙ্গে আমরা যেভাবে দেখে এসেছি যে যখনই কেন্দ্রের কোনো এজেন্সি, সেটা ইডি বা সিবিআই হোক, যখন পশ্চিমবঙ্গে কোনো তদন্ত করে তখনই তৃণমূল একটা কথা বলে যে এটা রাজনৈতিক প্রতিহিংসা। তো প্রথম বলি এক, যে এই যে তদন্তগুলো হচ্ছে এক এক করে সবকটা কিন্তু কোর্ট মনিটর্ড এবং কোর্টের আদেশে, মহামান্য আদালতের নির্দেশে হচ্ছে। তো প্রথমেই শুধুমাত্র তৃণমূলের বড় বড় ছোট ছোট নেতা নয়, মুখ্যমন্ত্রী নিজে বিভিন্ন সময় এই বিষয়গুলোকে কাউন্টার করেছেন এবং উনি দেখিয়েছেন যে ওনার মহামান্য আদালতের উপরেও ভরসা নেই। এবার আপনার যে প্রশ্নটা সেটাই আসি, যে নির্বাচন সবে আজকে ভোট গ্রহণ হলো, চারই জুন বেরোবে তার ফলাফল, তাহলে দেশের নির্বাচন কমিশন তারা একটা সিস্টেম তৈরি করেছে, তারিখ ধার্য হয়েছে, একটা ইভিএম এর থ্রু দিয়ে স্টোর হয়েছে, তার ডেটাটা ক্যালকুলেট হবে যেদিন আমাদের কাউন্টিং হবে চারই জুন। এবারে সেই দিনের আগে যখন আপনি এরকম বিজয় মিছিল বের করছেন, আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনি এটাকে বোঝাতে চাইছেন আপনি দেশের সংবিধান মানেন না, আপনি দেশের যে আইন কানুন মানেন না, এবং আপনি দেশের এরকম একটা বড় ইলেকশন কমিশন তারা যে এত সুন্দর ব্যবস্থা করেছে এই জিনিসটাকে, এই প্রক্রিয়াটাকে সুষ্ঠুভাবে নিয়ে যাওয়ার জন্য, তার উপরেও আপনাদের কোনো ভরসা নেই। তৃণমূল কংগ্রেসের যে কোনো প্রতিনিধি আমি দেখেছি, আপনি ঠিকই বলেছেন, ওনাদের একটু ভারত ভ্রমণের শখ থাকে। আমি আমার বক্তব্যের ঠিক শেষে ওনাদের একবার ভারত ভ্রমণ করিয়ে দেবো। কিন্তু আপাতত যে আলোচনাটা নিয়ে শুরু হয়েছিল সেটা হচ্ছে, আপনি জিজ্ঞেস করছিলেন যে পুলিশের ভূমিকা, মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে বা পুলিশকে কেন ব্যবহার করা হচ্ছে না, সেখানে শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী। আমি আপনাকে খুব ক্যাটেগরিক্যালি বলতে চাই, দুটো ঘটনা আজকেরই আপনাদের সংবাদ মাধ্যম যারা আপনাদের প্রতিনিধিরা ছিলেন তাদের ক্যামেরায় ধরা পড়েছে, এরকম ভিডিও আমি নিজে দেখে বলছি। একদিকে দেখা যাচ্ছে যে বোমা উদ্ধার হয়েছে, সেইটাকে উদ্ধার করছে কে না বম স্কোয়াড আর নেই। আমি যতদূর জানতাম বম স্কোয়াড বলে একটা স্কোয়াড থাকে যারা বোম ডিফিউজ করার জন্য স্পেশালাইজ থাকে, কিন্তু আমরা দেখলাম পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ সেই বোমটাকে হাতে নিয়ে ধরছে এবং সেই সময় চারিদিকে দাঁড়িয়ে আছে সাধারণ মানুষ, সাংবাদিক, আপনাদের প্রতিনিধিরা দাঁড়িয়ে আছে। কোনোভাবে ওইটা যদি কোনো বিস্ফোরণ হতো চল্লিশ থেকে পঞ্চাশ জন ওইখানে মারা যেত।
এখানে
একদিকে আমরা যেরকম দেখলাম আজকে অ্যাবসলিউট একটা ইরেসপন্সিবল বিহেভিয়ার পশ্চিমবঙ্গের পুলিশ করলো। দ্বিতীয়, যে কোনো জায়গায়, সেটা সন্দেশখালি হোক বা বিভিন্ন জায়গায়, যখন পুলিশের ভূমিকা, আমরা সাধারণ মানুষ আশা করছি যে পুলিশের কাছ থেকে আমরা কিছু সাহায্য পাবো, পুলিশের যে দায়িত্ব সেটা তারা এ করবে। সেই সময় দেখা যাচ্ছে আজকে কোর্ট বলে দিচ্ছে যে এই পুলিশকে কোনোভাবে এই দায়িত্ব দেওয়া যাবে না। তার সবথেকে বড় উদাহরণ হচ্ছে সন্দেশখালিতে সেই ন্যাজাট থানার যারা আধিকারিক, কোর্ট বলে দিল এই ন্যাজাট থানার কোনো পুলিশ আধিকারিক এই সিটে থাকবে না যখন সিট গঠন হলো। তো এটা হচ্ছে দ্বিতীয় এক্সাম্পল। তৃতীয়, আজকের একটা ফুটেজের কথা বলছি। একদিকে দেখছি উদয়ন গুহ চারিদিকে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে, সে বুঝতে পেরেছে তার অবস্থা টাইট হয়ে যাচ্ছে, সে ঘুরে বেড়াচ্ছে, তা তার কাছে কোনো পুলিশ প্রশাসন দেখতে পেলাম না। কিন্তু আমাদের এমএলএ শিখাদি যখন একটি জায়গায় গিয়ে উনি বললেন যে কোথাও তাদের তৃণমূলের কর্মীরা লোগো লাগিয়ে নাম দিয়ে সেখানে তারা বুথের কাছে জমায়েত হচ্ছে, সেইটার যখন প্রতিবাদ করতে গেছেন, সেখানে আমি দেখলাম চল্লিশ জন ন্যূনতম পুলিশ অফিসার ছিল, ওনাকে ঘিরে ধরেছেন। এই যে পুলিশের দ্বিচারিতা, এই কারণেই কিন্তু এক এক করে আমাদের রাজ্যের সরি কেন্দ্রের যে কমিশন হোক বা কোর্ট হোক, তারা পশ্চিমবঙ্গের পুলিশের উপর থেকে ভরসা হারিয়েছে। যখনই আমরা নির্বাচনের কথা বলি এবং নির্বাচনের সময় আমরা প্রথম সবার আগে যেটা বলি সেটা হচ্ছে সাধারণ মানুষের সুরক্ষা, পুরো নির্বাচনটা যেন শান্তিপূর্ণ হয়, কারোর যেন রক্ত না ঝরে, কোনো মায়ের কোল যেন খালি না হয়। তার জন্যই কিন্তু প্রথম দিন থেকে আমরা বলেছিলাম ইলেকশন কমিশন যেন কঠোর হয় এবং যত রকম সিদ্ধান্ত তারা নিচ্ছেন তাদেরকে স্বাগত জানাই, যেটা সাধারণ মানুষের সুরক্ষা দেবে। এবারে এই পশ্চিমবঙ্গেই আমরা দেখেছি যাতে কোনোভাবে সেন্ট্রাল ফোর্স না আসে তার জন্য মুখ্যমন্ত্রী বা তৃণমূল সুপ্রিম কোর্ট অবধি দৌড়ে দৌড়ে গেছে, সেটাও সেই চিত্র আমরা দেখেছি। তো একটু আগে যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল সেটা হচ্ছে এই গুজরাট আর উত্তরপ্রদেশের ঘটনা। তৃণমূলের মুখপাত্র খুব পরিষ্কার বললেন যে উনি পশ্চিমবঙ্গকে গুজরাট হতে দেবেন না। তার মানে উনি বোঝাতে চাইছেন যে গুজরাটে যেভাবে ব্যবসায়িকভাবে উন্নতি হয়েছে, অর্থনৈতিক উন্নতি হয়েছে, যেভাবে এমপ্লয়মেন্ট জেনারেট হয়েছে, যেভাবে ফ্যাক্টরি এবং কারখানা তৈরি হয়েছে, সেটা উনি পশ্চিমবঙ্গে হতে দেবেন না। খুব স্বাভাবিক, এটা আশ্চর্যের কিচ্ছু নেই। দ্বিতীয় হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে সত্যি কথা বলতে শেখ শাহজাহান যদি ওরকম ওখানে থাকতো, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে কলার ধরে হিড় হিড় করে টেনে তাকে শ্রীঘরে ভরে দেওয়া হতো। সেটা পশ্চিমবঙ্গে হয় না, বরং উল্টে মুখ্যমন্ত্রী নিজে এইরকম মানুষদের, এইরকম ক্রিমিনালদের শেল্টার দেন। স্বাভাবিকভাবে উনি ঠিকই বলেছেন, তৃণমূলের মুখপাত্র, উনি উত্তরপ্রদেশে হতে দেবেন না।